আসসালামু আলাইকুম। প্লাম্বিং সেক্টরের মাধ্যম থেকে আমরা একটা মিক্সচার শাওয়ার লাগানোর ভিডিও নিয়ে আসলাম। তো এটা একটা ওপেন শাওয়ার লাগাবো। তো মালামালগুলো হচ্ছে পুরোটাই বাইরে থেকে আসছে, আর কিছু কিছু মালামাল আমাদের দেশীয় আছে অ্যাস্টার। আর এইগুলো প্যাকেট থেকে যেগুলো বের করতেছি এগুলো হচ্ছে ওপেন মিক্সচার শাওয়ারের হচ্ছে কিছু সরঞ্জাম, যেগুলো আমরা বুঝে নিচ্ছি বা দেখে নিচ্ছি। যেহেতু জিনিসটা বাইরে থেকে আসছে, অবশ্যই আমাদের দায়িত্ব দেখে নেওয়ার যে সবগুলো ঠিক আছে কিনা, সব ওয়াশার পয়েন্ট যা যা দরকার হয় সবগুলো ঠিক আছে কিনা, এগুলো সব আমরা বুঝে নিচ্ছি। আর এটা আমরা একটা 10তলা বিল্ডিং এ লাগাবো। এটা হচ্ছে দোতলার ফ্লোর, তো আটতলা নয়তলা উপরে টাঙ্কি থাকবে। আশা করি প্রেশারটা খুব ভালো মতো পাবো। আর এসব ওপেন শাওয়ারগুলো বা মিক্সচার শাওয়ারগুলো কিন্তু একতলা, দোতলা, তিনতলা বিল্ডিং এর জন্য না, অন্তত 4টা থেকে 5টা ফ্লোর ডিস্টেন্স হওয়া লাগবে টাঙ্কির, তাহলে হয়তো আপনারা প্রেশারটা ভালো মতো পাবেন, না হলে কিন্তু প্রেশার ভালো মতো পাওয়া সম্ভব না। খুবই উন্নত মানের এটা আমরা দেখলাম, জিনিসটা খুবই ভালো মানের। এটা পুশ, এখানে চাপ দিলে শাওয়ার চালু হয়, বালতির ট্যাপ চালু হয়, হ্যান্ড শাওয়ার চালু হয়। খুবই উন্নত মানের, যেহেতু বাইরে থেকে নিয়ে আসা হয়েছে জার্মান থেকে, বাসাওয়ালা জার্মানি থাকে। এখন তো কোনো প্যাকেটে ছিল না, এরকম পলিথিনে ছিল। তো দেখে নিচ্ছি কোনো ক্যাটালগ আসে নাই, হয়তো বাড়িওয়ালারা দেখে দেখে নিয়েছে, এই জন্য ক্যাটালগ আসে নাই। তো যেটা বলতেছিলাম যে এটা মিক্সচার শাওয়ার বা ওপেন শাওয়ার বা প্যানেল শাওয়ার, এগুলো তিনতলা চারতলা উপরে টাঙ্কি থাকা কারণে লাগানো যাবে না, অন্তত 4 ফ্লোর 5 ফ্লোর উপরে হলে এটা লাগানো সম্ভব, না হলে কিন্তু প্রেশার পাম্প ইউজ করতে হবে। আর প্রেশার পাম্প ইউজ করলে একতলা বা যে কোনো যে জায়গায় লাগানো যাবে, যে প্রেশার পাম্প ওইখানে লাগালে প্রেশারে হচ্ছে আপনার পানির ফোর্সটা ভালো আসবে। প্রেশার পাম্প হলে এটা লাগানো যায় একতলা দোতলা বিল্ডিংয়ে। তো এখানে মিক্সচার শাওয়ারের সাথেই সব সেটিং দেওয়া আছে, যেমন হচ্ছে অফসাইড, বুশ, তারপর হচ্ছে ওয়াশার, এগুলো সব এক্সট্রা দেওয়া আছে। এগুলো আমরা এইভাবে সেটিং করতেছি, কোনোটা কমতি পাইনি ইনশাল্লাহ। তবে হ্যাঁ, একটা সমস্যা হয়েছে, আমাদের হাইটটা কম আছে। হাইটটা আমরা সেই সময় রাখছিলাম 32, তো এটা হচ্ছে 32-এ পাইপটা অনেক শর্ট হয়ে যায়, তো পরে আমরা পাইপটা বড়টা লাগাইছি। তো আমরা যারাই এই ওপেন মিক্সচার শাওয়ার লাগাবো তারা অন্তত 42-এ আমরা বালতি ট্যাপ দেওয়ার চেষ্টা করব। 42-এ বালতি ট্যাপ দিলে হয়তো আশা করি এই হাইটটা শর্ট হবে না। এটা আমাদের ক্ষেত্রে হাইট শর্ট হয়েছিল, পরে আমরা পাইপে একটু কাজ করে নিছি, পরে আমাদের হাইটটা ঠিক হয়েছে। আর আমরা এই যে অফসাইডগুলো লাগাচ্ছি, অফসাইডে আমাদের পয়েন্টও একটু ভিতরে ছিল, তো পয়েন্টের কারণে আমরা ছোট বুশ লাগাই নিছি, বুশ লাগাই অফসাইড লাগাইছি। আর এই অফসাইডগুলো টাইট দেওয়ার জন্য আলাদা ডাল লাগে, এটা কিন্তু কোনো সেলাই বা কোনো কিছু টাইট দেওয়া যায় না। আমরা ডাল ব্যবহার করলাম এখানে টাইট দেওয়ার জন্য। কত পরিমাণ, এটা মনে হয় 14 নম্বর ডাল।
তো 14 নম্বর ডালি ইউজ করে এটা আমরা পয়েন্টটা অ্যাকুরেট করে নিচ্ছি। তো এটা সেটিং করতে খুব বেশি কষ্ট করতে হয়নি আমাদের, খুব আরামসে সেটিংটা করতে পারছি, কোনো সমস্যা হয় নাই। বাড়িওয়ালার জিনিসটা আমরা খুব ভালো মতো লাগাইতে পারছি। তো যেহেতু 10তলা বিল্ডিং, আশা করি প্রেশারটা খুব ভালো পাবো আমরা। পরবর্তীতেও আমরা এটা প্রেশার চেক দেবো ইনশাল্লাহ। যেহেতু 10তলা বিল্ডিং, আমরা 2 ইঞ্চি খাড়া লাইন তুলেছি, ছাদের পর 3 ইঞ্চি লাইন রাখতেছি। আশা করি পোস্টটা ভালো আসবে ইনশাল্লাহ। আর বাড়িওয়ালারা যারাই এইগুলো লাগানোর চেষ্টা করব, অবশ্যই চিন্তা ভাবনা করে লাগাবো, যেন হচ্ছে আমরা হয় চারতলা উপরে টাঙ্কি থাকবে, নাইতে প্রেশার পাম্প, যে কোনো একটা প্রেশার পাম্প লাগালে যে অনেক কারেন্ট বিল আসে, আমরে কারেন্ট বিল আসে তাও কিন্তু না, মোটামুটি কারেন্ট বিল আসে, যে গা দিয়ে অনেক আসবে তাও না। তো আমরা মিক্সচারটা সেটিং করতেছি অ্যাকুরেট করে নিয়ে, আগে চেক দিয়ে নেব যে মাপটা ঠিক আছে কিনা, তারপরে হচ্ছে আমরা বাটিটা লাগাবো। বাটিটা লাগাই দিলে ইনশাল্লাহ আমাদের শাওয়ার প্যানেলটা সেট হয়ে যাবে, মেশিনটা। তারপরে এখান থেকে আমরা পুরোটা সেট করবো। এটা সেট করা খুব ইজি, যদি পয়েন্টগুলো আমরা ঠিকঠাক রাখি। তো আমরা 6 ইঞ্চি মিডিল রাখছিলাম, একদম 6 ইঞ্চি একদম মিডিল পরিমাণ রাখছিলাম। তো আমাদের এটা কোনো পজ বা কোনো সমস্যা হয়নি, আমরা আরামে ফিটিং করতে পারছি। তো এখন এটা আমার মাপ হয়ে গেছে, আমি এখন বাটি দুটা লাগাবো, লাগাই সেট করবো। তো একটা ভিডিও আমরা যদি পুরাটা না দেখি, যত্ন সহকারে না দেখি, আমরা বুঝতে পারবো না এটা কাজটা কিভাবে করতে হয়, কিভাবে করা লাগে। তো আমরা যদি একটা ভিডিও পুরোটা দেখি তাহলে হয়তো কিছু শিখতে পারবো, তাছাড়া আমরা কোনো কিছু শিখতে পারবো না। তো এটা আমাদের প্রায় সেটিং মোটামুটি হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমরা এটা সেটিং করে দেবো, সেটিং করে দিয়ে পানি চেক দেবো, চেক দিয়ে আমরা এই বাথরুমের ভিডিওটাও পরে আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই ইনশাল্লাহ। তো আমাদের টাইটটা দিয়ে দিচ্ছি যেন টাইটটা কম না হয়, যতটুকু পরিমাণ টাইট দরকার আমি ততটুকু পরিমাণে টাইটই দেবো, যেন টাইট আবার বেশি টাইট দিয়ে গেলে এই যে অফসাইডের সাথে যেটা আমরা টাইট দিচ্ছি এটা নষ্ট হয়ে যায়।
খুবই সুন্দর একটা জিনিস, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস, আমরা চালাইতে লাগাতে পারি। আর যারা যারা আমার ভিডিওটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন যে সেটিংটা কেমন হয়েছে। আর আমাদের পাশে অবশ্যই থাকবেন, ফলো সাবস্ক্রাইব করে আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা এরকম ভালো কাজ আপনাদেরকে আরও দেখাতে পারি বা আরও বাড়িওয়ালাদের হ্যান্ডওভার দিতে পারি। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা সুষ্ঠুভাবে কাজ চালিয়ে যেতে পারি।